একটা ভালো হরর গল্প কাকে বলে? নিশ্চয়ই আপনি ভয়ানক সব দানব, রক্তের ঝর্ণা বা লাফিয়ে বের হওয়া ভয়ঙ্কর কিছু জিনিস দিয়ে একটা হরর গল্প বানাতে পারেন। কিন্তু বিখ্যাত হরর লেখক H.P. Lovecraft বলেছিলেন, সবচেয়ে পুরনো এবং সবচেয়ে শক্তিশালী ভয় হলো অজানার ভয়। লেখকেরা আসলে ভয় দেখিয়ে নয়, বরং ভয় আসবে এই আশঙ্কা দিয়ে আমাদের মাঝে উত্তেজনা তৈরি করেন। এই টেনশনই হচ্ছে সাসপেন্স। আমরা সাসপেন্সকে সাধারণত হরর সিনেমা বা রহস্য উপন্যাসে বেশি দেখতে পাই, যেমন ভূতের বাড়ির ভিতরে কি আছে, ডিনারের অতিথিদের মধ্যে কে খুনি। কিন্তু এই সাসপেন্স শুধু হরর নয়, প্রেম, অ্যাকশন, এমনকি কমেডিতেও সাসপেন্স থাকতে পারে। সাসপেন্স মানে হচ্ছে এমন কিছু প্রশ্ন তোলা যার উত্তর আমরা জানতে চাই, আর সেই উত্তরের জন্য আমাদের অপেক্ষা করানো হয়। এবার চলুন আমরা দেখি সাহিত্যে আর সিনেমায় লেখকেরা কিভাবে এই সাসপেন্স তৈরি করেন। সাসপেন্স তৈরির প্রথম কৌশল হলো লিমিটেড পয়েন্ট অফ ভিউ, মানে সীমিত দৃষ্টিভঙ্গি। গল্প এমনভাবে বলা হয় যেন পাঠক বা দর্শক চরিত্রের চোখ দিয়ে সবকিছু দেখছে। সে যেমন যতটুকু জানে আমরাও ততটুকু জানি। এই পদ্ধতিতে ধাপে ধাপে রহস্য খুলে যায়। যেমন ব্রাম স্টোকারের Dracula উপন্যাসে সব বলা হয়েছে চিঠি আর ডায়েরির মাধ্যমে। এখানে চরিত্ররা ভয় পাচ্ছে আর আমরাও ভয় পাচ্ছি, কারণ তারাই আমাদের গল্প বলছে। ঠিক এমনভাবেই সিনেমা the six সেন্সে ছোট ছেলেটির চোখ দিয়েই আমরা ভূতের অস্তিত্ব টের পাই। শেষ দৃশ্য পর্যন্ত আমরা বিশ্বাস করে যাই যে সবকিছু স্বাভাবিক। এই সীমিত জানার মধ্যেই গড়ে ওঠে অসীম উত্তেজনা। সাসপেন্স জাগানোর দ্বিতীয় কৌশল হলো জায়গা ও চিত্রকল্প। একটা প্রাচীন ভাঙা বাড়ি, লাল ইটের দেয়ালে সবুজ শ্যাওলা, কুয়াশায় ঢেকে থাকা রাস্তাঘাট, এসব কিছু আমাদের মনে করিয়ে দেয় কিছু একটা যেন লুকোনো আছে। The shining cinema একটি পাহাড়ের চূড়ায় বিশাল হোটেল, ভিতরে কেবল একটি পরিবার, আর ধীরে ধীরে উন্মোচিত হতে থাকে অতীতের ভয়ঙ্কর সব ইতিহাস। আবার Rebecca উপন্যাসে ফুলের রং পর্যন্ত আমাদের মধ্যে ভয় জাগায়। ফুলের বর্ণনা দিতে গিয়ে রক্তলাল বাক্যটি যেন ভবিষ্যতের অনিশ্চয়তার বার্তা দেয়। এমনকি দিন দুপুরেও যদি আশেপাশের পরিবেশটা রহস্যময় হয়, তবে সেটাই সাসপেন্সের জন্যই যথেষ্ট। সাসপেন্স তৈরি হয় শুধু গল্পে কি আছে তা দিয়ে না, কিভাবে বলা হচ্ছে সেটাও গুরুত্বপূর্ণ। যেমন এডগার অ্যালেন পোর The Tell-Tale Heart গল্পে ব্যবহার করেছেন হঠাৎ থেমে যাওয়া বাক্য, ভাঙ্গা চিন্তার ছোট ছোট বাক্য, যার ফলে পাঠকের মনে তৈরি হয় টেনশন, এক ধরনের দম বন্ধ করা ভয়। চলচ্চিত্র নির্মাতা আলফ্রেড Hitchcock তার সিনেমায় দীর্ঘ সময় চুপচাপ রেখে বা শুধু সিঁড়ির দৃশ্য দেখিয়ে ভয়ের বার্তাবহন তৈরি করতেন। সাইকো সিনেমার সেই বিখ্যাত স্নানঘরের দৃশ্য কে ভুলতে পারে? এইসব ভঙ্গি, ধীরগতি, থেমে থেমে বলা বা হঠাৎ বিস্ফোরণ সবই সাসপেন্স গড়ে তোলে।
সাসপেন্স তৈরির আরেক চমৎকার কৌশল হলো ড্রামাটিক আয়রনি, মানে পাঠক দর্শক জানে একটা গোপন তথ্য, কিন্তু চরিত্রটা জানে না। তখন আমাদের মনে প্রশ্ন আসে, এই চরিত্রটা কখন জানবে এবং কিভাবে জানবে। এর সবচেয়ে বিখ্যাত উদাহরণ হচ্ছে ওডিপাস রেক্স নাটক, যেখানে ওডিপাস জানে না যে সে নিজের বাবাকে হত্যা করেছে আর নিজের মাকে বিয়ে করেছে, কিন্তু দর্শক জানে। তারপর ধাপে ধাপে সে যখন জানে, সেই সময়টা হলো এক বিশাল মানসিক বিস্ফোরণ। একজন মানুষ ধ্বংস হয়ে যাচ্ছে নিজেরই কাহিনীতে, আর দর্শক আমরা হাত ছাড়ার সুযোগ পাই না। এই ধরনের নাটকীয় বিদ্রুপ শুধু ট্র্যাজেডি নয়, রহস্য গল্প বা থ্রিলারেও ব্যবহার হয় চমৎকারভাবে। এখন আসি একদম শেষ কৌশলে, ক্লিফ হ্যাঙ্গার। ধরুন গল্প এমন জায়গায় থেমে গেল যেখানে নায়ক পড়েছে দুঃসাধ্য বিপদে। দর্শক জানে না সে বাঁচবে কিনা, শুধু জানে এখনই উত্তর মিলবে না। এইভাবে গল্প থেমে যায় আর আমরা অপেক্ষা করতে থাকি। জে.কে রাউলিংয়ের হ্যারি পটার সিরিজে প্রায় প্রতিটি বই এক ধরনের ক্লিফ হ্যাঙ্গারে শেষ হয়। টিভি সিরিজ স্ট্রেঞ্জার থিংসে প্রতিটি এপিসোড এমনভাবে শেষ হয় যে পরেরটা না দেখে থাকা যায় না। তবে হ্যাঁ, এটা বেশি ব্যবহার করলে সেটি দর্শকের উপর চাপও ফেলতে পারে, তাই ব্যবহার করতে হয় বুঝে শুনে। সাসপেন্স মানে শুধুই ভয় না, ভয় আসবে এই অপেক্ষাটা, এই প্রস্তুতিটাই ভয়ঙ্কর। আমরা যখন জানি না দরজার ওপাশে কে আছে কিংবা যে চরিত্রকে আমরা ভালোবাসছি সে বিপদে পড়বে কিনা, এই না জানার টেনশন আমাদের ভেতর থেকে নাড়িয়ে দেয়। সাহিত্য, সিনেমা বা নাটক, যেখানে সাসপেন্স থাকে সেখানেই দর্শকের মন আটকে যায়। তাই লেখক বা নির্মাতার সবচেয়ে বড় শক্তি হলো সবকিছু না বলে দেওয়া আর একটু একটু করে রহস্য উন্মোচনের মধ্য দিয়ে দর্শককে গল্পে আটকে রাখা। শেষে হয়তো সেই দরজা খুলবে, কিন্তু ততক্ষণে আমাদের ভেতরের ভয় কাজ করে গেছে। আর এটাই হলো সাসপেন্সের জাদু। কিন্তু আপনি কি জানেন, সাসপেন্স গল্পে শুধু পাঠক দর্শকই নয়, লেখক বা পরিচালকও অনেক সময় জানেন না শেষটা কি হবে। হ্যাঁ, ঠিক শুনেছেন। অনেক বিখ্যাত সিনেমা, সাহিত্য লেখা শুরু হয়েছিল শেষ জানার আগেই। তারা শুধু জানতেন অজানার ভয়টাই আসল অস্ত্র, এবং সেই ভয় না থাক, এটা নিয়ে পরের পর্বেই ঢুকবো। আমরা পরের পর্বে এমন এক গল্পে ঢুকবো যেখানে শুরুটা সবাই জানে, কিন্তু শেষটা কেউ জানে না, না আপনি না আমি। আপনি কি তৈরি?